অনেক মানুষ তো বিদেশে গিয়ে প্রবাসী হয়, আর আমার ছেলে দেশে থেকেই প্রবাসী হয়ে গেছে, কারণ আমি ছেলেকে কাছে পাই না। আমার ছেলে অনেক দিন হয় বাসায় আসে না, দুই মাস তিন তিন মাস পর পর বাসায় আসে। আমার ছেলেটা ছোট থাকতেই মানে বোর্ডিং এ দিয়ে দিয়েছি, মানে হোস্টেলে থাকে। আর ছেলেকে রেখে এগুলা ভালো মন্দ রান্না করে আমার আর খেতে ইচ্ছা করে না, আমার ভালোই লাগে না। কি করব, কিছু করার নেই, এটুকুই কষ্ট ছেলে মেয়ে মানুষ করতে গেলে সহ্য করতেই হবে। কিন্তু আমার ছেলেটা ছোট ছোট যে ছোট থাকতে যে একটা আদর সোহাগ, সেই আদর সোহাগটা পেল না, এটাই আমার একটা বড় কষ্ট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এখন আমি মুরগি রান্না কর মানে মুরগি রান্না করব। সেই মুরগির জন্য আলুটা ভালো করে ভেজে নিলাম। আলু ভেজে মুরগি রান্না করলে মুরগি আর গরুর মাংস হয়, যদি আলুটা ভেজে রান্না করেন তাহলে আলুটা মানে মনে হয় যে মাংস মাংস লাগবে, অনেক ভালো লাগে, মানে মাংসের মতোই আলুও লাগে। তো আমি এইভাবেই রান্না করি। তো আমি এখানে এই যে সব মশলা দিয়ে কষায় নিতেছি। এক একজনের রান্না তো এক এক রকম, কে কেমন রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো এইভাবেই রান্না করি। তো এখন আমি সব মশলা দিয়ে ভালো করে কষায় নিব, মানে গুঁড়া মশলা নুন টুন সব একসাথে দিয়ে কষায় নিব। সেটা মানে দিয়ে দিছি, আপনাদের সাথে আর দেখাইলাম না, কারণ এখন তো সবাই কম বেশি রান্না জানেন। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তাই এই মানে আমরা একটু মরিচটা কম খাই, এই কারণে মানে তরকারিটা তেমনটা কালার আসে না, কারণ বেশি মরিচ দিলে কিন্তু আমরা খেতে পারি না। তারপর আমি মুরগিটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এই মশলাতেই আমি ভালো করে কষাই নিব, এর মধ্যে আর কোনো পানি এড করব না। তো আমার মেয়েরা মুরগি হইলে আর সেদিন আর কিছুই লাগবে না। আমি আজকে কিন্তু আর কিছু রান্না করতেছি না, শুধু একটু করলা ভাজি করব আর এই মুরগি দিয়েই খাবে। মানে মুরগি হলে তিন বেলাই ভাত খাবে, আর কিছু ওদের লাগে না। তো আমি এখন দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দেখেন মুরগি থেকে কিন্তু পানি ছেড়ে দিছে। তো এই পানি দিয়ে কষায় তারপর আমি একটু গরম পানি দিয়ে দিব। আমি কিন্তু গরম পানি উঠায় দিছি চুলাতে, সেই গরম পানিটা এটাতে দিয়ে দিব। গরম পানি জল দিতে দিলে দেখা গেছে যে তরকারির টেস্টটা একটু ভালো আসে। তো নিচে একটু লেগে গেছিল, তা আমি ভালো করে নেড়ে নিছি। দেখেন উপর দিয়ে তেল ভেসে উঠছে। এখন আমার মুরগিটাও প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি পানিটা ঢেলে দিব, মানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। তাছাড়া তার আগে আমি আলুটা মিশিয়ে নিলাম, যেহেতু আলুটা ভাজাই ছিল তেমন না কষাইলেও হয়ে যেত। তারপরও আমি যেহেতু ঝোল দিয়ে দিব তাই আলুটা ঢেলে দিলাম। আমরা সবাই আলু পছন্দ করি, আলু ছাড়া আমাদের তরকারি অসম্পূর্ণ থেকে যায়। মানে যেই তরকারিতে আলু দিব না সেই তরকারি যে আমাদের কাছে আর ভালোই লাগে না। মানে সবাই আলু পছন্দ করি, মানে অনেক আলু খাই আমরা।
তো আলুতে মানে অনেক গ্যাস হয়, তারপরও আলু খাই। তো আমি তো একটু ঝাল কম খাই আগেই বললাম। তো আমি কয়েকটা না মানে দুইটা কাঁচামরিচ চার ভাগ করে আর কি দিয়ে দিছি। যেহেতু একটু কাঁচামরিচ বাটাও দিছিলাম, এই কারণে কাঁচামরিচটা কম দিলাম যে একটু ফ্লেভারটা আসবে। তো এর মধ্যে আমি একটু ভাজা গুঁড়ার মশলা দিয়ে দিতেছি, মানে গরম মশলা ভেজে যেটা যে গরম গুঁড়া করে রাখছি সেটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিতেছি। তো আমার তরকারিটা পড়াই হয়ে গেছে। আর একটু নেড়ে মানে আর একটু চুলা জ্বালায়ে তারপর আমি নামিয়ে ফেলবো। একটু লবণ দেখতেছি যে লবণটা ঠিক আছে কিনা, তো দেখলাম লবণটা ঠিক আছে। তো আমার তরকারিটা হয়েই গেছে, আমি এখন এটা নামাবো। নামাই আমি করলা ভাজিটা ওই চুলায় দিছি, ওইটা এই পাশে নিয়ে আসবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখ।